রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের ব্যবস্থাপনায় নজরুল একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। সোমবার বিকেলে কালিয়াগঞ্জের নজমু নাট্য নিকেতনে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নজরুল জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভম চক্রবর্তী, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের তিন কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, লতা সরকার ও সুন্দর কিসকু, অপর জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে একুশটি অংশগ্রহণ করে সাংস্কৃতিক অনুষ্ঠানে। নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষদের পাশাপাশি কচি কাচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আজকে কালিয়াগঞ্জে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিষয়টা বলছেন, কি বিষয়?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় আজকে কালিয়াগঞ্জের নজমুল নাট্য নিকেতনে বিদ্রোহী কবি নজরুল ইসলামের আমরা জন্মজয়ন্তী উদযাপন করছি। আমাদের কালিয়াগঞ্জের একুশটি দল আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। তারা আজকে কথায়, গানে, নৃত্যে, আবৃত্তিতে আমরা কবি বিদ্রোহী কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
কেমন উৎসাহ দেখতেছেন মানুষের, সাধারণ মানুষ যারা অংশগ্রহণ করছে?
আপনারা দেখছেন যে আমাদের পুরো নজমুল নাট্যনিকেতন একদম সভাকক্ষ টইটুম্বর রয়েছে। মানুষ ভীষণ সাড়া দিচ্ছেন। কালিয়াগঞ্জ এমনিতেই সংস্কৃতির শহর, এখানকার সংস্কৃতি ভাবাপন্ন মানুষরা আজকে রয়েছেন আমাদের সাথে, এই নজরুল সন্ধ্যা উপভোগ করছেন।